জিয়াউল ফারুক অপূর্বকে আমরা রোমান্টিক কিং হিসেবেই চিনি, কিন্তু তার প্রথম কলকাতার সিনেমাতেই যেন স্রোতের বিপরীতে হাজির হয়েছিলেন, যা আগে কখনো দেখা যায়নি। মার্ডার মিস্ট্রি থ্রিলারের চালচিত্র সিনেমায় একসময় অপূর্ব হয়ে উঠেছিলেন সব কিছুর ঊর্ধ্বে। আজ filmy bitz নিয়ে এসেছে অপূর্বর প্রথম কলকাতার সিনেমা চালচিত্রর এক্সপ্লেইন্ড। পুরো এক্সপ্লেইন শুরু করার আগে বলতে চাই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। গল্পের শুরুতে দেখা যায় কেউ একজন এক মেয়েকে ফলো করছে। মেয়েটি ব্যাপারটা বুঝতে পারলে দ্রুত বাসায় চলে আসে। এসে দেখে তার মা খাবার নিয়ে এসেছে। মূলত মেয়েটি তার দীর্ঘদিনের বয়ফ্রেন্ডের সাথে বিয়ে ক্যান্সেল করে পাঁচ মাস যাবৎ এই বাসাতে একা থাকে। মাঝে মাঝে তার মা খাবার খাওয়াতে আসে। তো মা খাবার দিয়ে চলে গেলে মেয়েটি খাবার খেতে থাকে, আর তখনই পেছন থেকে এসে কেউ তাকে মারতে মারতে মেরে ফেলে। তো ওই রাতেই মার্ডার করার কথা এসিপি রিতেশ কুমার তার বস কনিষ্ক চ্যাটার্জিকে জানায়। মার্ডারের কথা শোনা মাত্র স্পটে চলে আসে কনিষ্ক। এসে ডেড বডি দেখার জন্য রুমের ভিতরে ঢুকতে চাইলে রিতেশ কুমার জানায়, স্যার ভিতরে যাবেন না, খুব নির্মমভাবে মারা হয়েছে। এটা শুনে কনিষ্ক বলে, তুমি মাত্র জয়েন করলে আর এতেই এই অবস্থা। তারপর রুমের ভিতর ঢুকলে সে দেখতে পায় ভিকটিমকে মেরে দেওয়ালের সাথে ফ্রেম হিসেবে বেঁধে রেখেছে। কাছে গিয়ে এমনটা দেখে কনিষ্ক কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। তখন দেখানো হয় কিছু ফ্ল্যাশব্যাক সিন, যেখানে দেখা যায় চালচিত্র ফ্রেমে অনেকগুলো মেয়ে, আর তাদের মধ্যে একজনকে দেখে কনিষ্ক ভয় পাচ্ছে। তো কেন এই ফ্ল্যাশব্যাক দেখানো হয়, বিশাল কারণ আছে, আর তা আমরা সামনেই জানতে পারবো। পুলিশ অফিসার কনিষ্ক ভিকটিমের লাশ ওরকম দেখে কিছুটা ব্যাক ফুটে চলে যায়। এরপর হুঁশ ফিরে এলে রিতেশকে মেয়ের সম্পর্কে জানাতে বলে। রিতেশ জানায় মেয়েটির নাম সুস্মিতা হালদার, একা থাকতো। ফ্যামিলির কথা জিজ্ঞেস করলে রিতেশ বলে অবিবাহিত, মা বাবা অন্য জায়গায় থাকে। এরপর কনিষ্ক ভিকটিমকে আরেকবার দেখে বলতে থাকে মার্ডারারের প্রথম কাজ এটা। তাই রিতেশকে ভিকটিমের বাড়ি গিয়ে মা বাবার থেকে ডিটেইলস সংগ্রহ করতে বলে। সকাল হওয়া মাত্রই মার্ডারের নিউজ চারিদিকে ছড়িয়ে যায়। টিভি নিউজে হেডলাইন চলতে থাকে। অন্যদিকে রিতেশ ভিকটিম সুস্মিতার মা বাবার থেকে ডিটেইলস নিয়ে এসে তা সবাইকে বলে। সে জানায় সুস্মিতার অনিমেষ নামের একজনের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু পাঁচ মাস আগে তা ভেঙে যায়, কারণ দুইজন দুজনকে বিভিন্ন দোষ দিয়ে চলছিল। সেই মিটিংয়ে রিতেশ অনিমেষকে সাসপেক্ট হিসেবে ভাবতে থাকলে তাকে নিয়ে রসিকতা করতে থাকে কনিষ্ক চ্যাটার্জি। এরপর ফরেন্সিকের তোলা ছবিগুলো সিনিয়র ডিসিপি নাসির দেখতে থাকলে সেও চমকে ওঠে। তারপর কনিষ্ককে বলে ওই একই রকম দেখি। তখন কনিষ্ক জানায় না, একই না, আমি যে ভুল করছিলাম তা নয়। নাসির আবার বলে কিন্তু সেই একই চালচিত্র ফ্রেমের মতো করে রাখা হয়েছে। কিন্তু কনিষ্ক জানায় ওইবার সোফার ফ্রেম ছিল, কিন্তু এবার ওয়ালে লাগানো হয়েছে। সবকিছু বিবেচনায় কনিষ্ক সুস্মিতার এক্স প্রেমিককে সন্দেহ করে। তাই রিতেশ কুমার এবং আরেক ইন্সপেক্টর বিশ্বকে অনুমতি দেয় অনিমেষকে তুলে আনতে। তার আগে রিতেশ কুমারকে কিছু ব্যাপারের জন্য কথা শোনায় কনিষ্ক। তারা চলে গেলে নাসির কনিষ্ককে বলে, ওই কি আবার ফিরে আসলো নাকি? কনিষ্ক জানায়, ফোন দিয়েছিলাম, কেউ ধরেনি। তখন নাসির বলে, তাহলে আমি একবার খোঁজ নিয়ে আসি। তো তারা কার কথা বলছে এখানে জানতে পারবেন খুব শীঘ্রই। এরপর রাত হলে দেখানো হয় কনিষ্ক আর তার ওয়াইফ মিলির সাংসারিক জীবন, যেখানে দুজন দুজনকে বিভিন্ন দোষারোপ করতে থাকে। অন্যদিকে রিতেশ কুমার তার গার্লফ্রেন্ডকে বলতে থাকে, আমি নতুন বলে আমাকে কেউ দেখতে পারছে না। আরও বিভিন্ন আলাপ চলে দুজনের। দেখা যায় নাসিরের এক মেয়ে প্রতিবন্ধী, যার কারণে তাকে ছেড়ে চলে যায় তার ওয়াইফ। তাই প্রতিবন্ধী মেয়ে পুতুলকে একা সামলাচ্ছে নাসির। চিল মোড়ে দেখা যায় বিশ্বকে। সকাল হলে সুস্মিতার প্রাক্তন প্রেমিককে থানায় নিয়ে আসা হয়, আর যার খবর নিউজ মিডিয়াতেও চলতে থাকে। জিজ্ঞাসাবাদ রুমে সুস্মিতার প্রাক্তন প্রেমিক অনিমেষকে বিভিন্ন প্রশ্ন করতে দেখা যায়। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিকটিমের মার্ডারের ব্যাপারটা তুলে ধরে, কিন্তু প্রতিবারই অনিমেষ জানায়, আমি কিছু করিনি, অনেকদিন তার সাথে কথা হয় না, আমি অন্য কাউকে নিয়ে সুখে আছি। কনিষ্ক আরও প্রশ্ন করতে থাকলে সেখানে এসে বিশ্ব জানায়, আরও এক মার্ডার হয়েছে। দ্রুত ঘটনাস্থলে যায় কনিষ্ক আর তার দল। সেখানে গিয়ে কনিষ্ক দেখতে পায় ঠিক আগের মতো এবারও ভিকটিমকে মেরে চালচিত্র ফ্রেমে আটকে রাখা হয়েছে। তা দেখে পেছনের স্মৃতি মনে করে অসুস্থ হয়ে পড়ে কনিষ্ক। তাই দ্রুত সে বাড়ি চলে যায়। দুই মার্ডারের সময় কনিষ্ক এমন অসুস্থ হয়ে যাওয়ার কারণ নাসিরের কাছে জানতে চায় রিতেশ, কারণ সে ব্যাপারটা নিয়ে নাসিরকেও চিন্তিত দেখাচ্ছিল। তো প্রথমে নাসির বলতে না চাইলেও শেষমেশ জানাতে থাকে। নিয়ে যায় বারো বছর আগের ঘটনায়। তখন কনিষ্ক সদ্য ডিটেকটিভ জয়েন করেছে। সে সময় কলকাতায় একের পর এক মার্ডার হতে থাকে আর সবাইকে মেরে চালচিত্র ফ্রেমে আটকে রাখা হয়, যেমনটা আমরা দেবতাকে রাখি ঠিক তেমন। তো কেসের চাপে একদিন ভুল কাউকে মার্ডারার মনে করে থানাতে নিয়ে আসি, কিন্তু তারপরেও মার্ডার ঠিক একই প্যাটার্নে চলছিল। এতগুলো মেয়ের এমন মৃত্যু দেখে ট্রমার মধ্যে পড়ে যায় কনিষ্ক। তারপর থেকেই ওই ট্রমা থেকে সে আর বের হতে পারেনি। সেই চালচিত্র ফ্রেমের মার্ডার এসে এখন আবার ধরা দিল। নাসির এসব বলতে থাকলে বিশ্ব বলে ওঠে, তাহলে সে ব্যাক করে আবার মার্ডার করা শুরু করে দিয়েছে। নাসির জানায়, এইটা কিভাবে সম্ভব? সে তো একটি মানসিক হাসপাতালের হাই সিকিউরিটি সেলে, আমি কালকেই দেখে এসেছি। এইটা শুনে বিশ্ব বলে, তাহলে কিলার ধরা পড়েছিল? নাসির জানায়, ভুবন হালদার পৌরাণিক কাহিনী বিশ্বাস করত, তাই পনেরোটা মার্ডার করার পর সে নিজে এসে থানাতে স্যারেন্ডার করে। এসব শুনে এবার রিতেশ কুমার বলে, তাহলে এবারের কিলারটা কপি কাট, সে আগের মার্ডারগুলোর উপর কপি কাট করছে। এইটা শুনে নাসির বলে, তাহলে ভুবন হালদার যা যা করেছে তা এই নতুন কিলারও করবে।
তবে কি আবারও পনেরোটা মার্ডার হতে যাচ্ছে? তখন রিতেশ জানায়, এবার তা হতে দেওয়া যাবে না, তার আগেই কিলারকে আমরা ধরে ফেলব। তার পরের দিন দ্বিতীয় ভিকটিম নিয়ে সবাই মিটিং করতে থাকে। সেখানে জানায় দ্বিতীয় ভিকটিমের নাম বিদিতা দাম, একটি হোটেলে কাজ করত, সেও অবিবাহিত। কনিষ্ক দুই মার্ডারের মাঝে কোনো রকম যোগসূত্র না খুঁজে পেলে রিতেশ জানায় কিলার কপি কাট করে ফলো করছে। এটা শুনে কনিষ্ক নাসিরকে ভুবনার কথা জিজ্ঞেস করে। নাসির জানায় হাসপাতালে তার থাকার সত্যতা পেয়েছি, কিন্তু দেখা করিনি। এবার ভুবন হালদারের সাথে কনিষ্ক দেখা করতে চায়, সেখানে রিতেশও যাওয়ার কথা বলে। তো দুজনেই দুই বছর আগে সেই কুখ্যাত সিরিয়াল কিলার ভুবন হালদারের সাথে দেখা করতে মানসিক হাসপাতালে যায়। সেখানে ভুবন হালদার কনিষ্ককে দেখে উপহাস করতে থাকে, সাথে রিতেশকেও স্যাটেলাইট বলে ঠাট্টা করে। তারপর জানতে চায় কেন এখানে। কনিষ্ক মার্ডার দুইটার কথা জানায়। এইটা শুনে ফায়দা লুটতে থাকে ভুবন হালদার। তাই সে বলতে থাকে বিরিয়ানি, খাসি আরও অনেক কিছু লাগবে। রিতেশ শুধু সিগারেট ধরিয়ে দেয়। এরপর কনিষ্ক ভুবনকে ছবি দেখিয়ে বলে, তোমার কিলিংয়ের প্যাটার্নে এই শহরে দুইটা মার্ডার হয়ে গেছে। ভুবন ছবিগুলো দেখে বলতে থাকে, আমি তাহলে ফেমাস হয়ে গেছি। এরপর বলে, ইংরেজিতে একটা কথা আছে না, লেগেসি, ছবিতে যা দেখছো তা আমার লেগেসি। লেগেসির কথা শুনে রেগে যায় কনিষ্ক। ভুবন তার মার্ডার করার বিভিন্ন ফ্যান্টাসি শোনাতে থাকে। তখন রিতেশ জিজ্ঞেস করে, আপনার কি মনে হয় আপনার পরিচিত কেউ কি এসব করছে? ভুবন জানায়, না, আমার ভেতরের বাইরের কেউ না। রিতেশ এবং কনিষ্ক বলতে থাকে, তাহলে তোমার কপি করছে কেন? এই একই স্টাইলে সবকিছু করছে। ভুবন আবার জানায়, না, এখানে কোনো কপি নেই, এই জন্য গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। এই বলে সেখান থেকে চলে যায় ভুবন। সে চলে যেতে থাকলে ছবি হাতে নিয়ে ভালোভাবে দেখতে থাকে কনিষ্ক। তখন পেছনে এসে তার মার্ডার আর এখনকার মার্ডারের পার্থক্য জানায়। সে বলতে থাকে, শাড়ি, ফুল, রক্ত কোনো কিছুর মিল নেই। আমি দেবী করে রাখতাম আর সে দয়িতা করে রেখেছে। এরপর রিতেশকে দয়িতার অর্থ নিয়ে উপহাস করতে থাকে ভুবন, আর তারপর চলে যায়। মার্ডারের ক্লু খুঁজে পাওয়ায় ভালো রকমের খাবার খেতে থাকে কনিষ্ক এবং রিতেশ। খেতে খেতে কনিষ্ক বলতে থাকে, এবারের কিলার কপি করছে না, ভুবন হালদারের মার্ডারগুলো থেকে অ্যাডাপ্টেশন করেছে। মানে বুঝতে পারে না রিতেশ। তখন কনিষ্ক জানায়, কিলার মার্ডারগুলো করছে কিন্তু ভিন্ন কারণে।
প্লাস কেন ইকুয়াল টু কে।
খাওয়া শেষ করে অফিসে এসে সবাইকে ভুবন হালদার আর নিউ কিলারের পার্থক্য বলতে থাকে কনিষ্ক। সে জানায়, ভুবন হালদার মেরে জামদানি শাড়ি এবং জবা ফুলের মালা পরিয়ে দিত, কিন্তু এবারের ভিকটিমগুলোর পরনে ছিল বেনারসি শাড়ি এবং অন্য ফুল। ভুবন হালদার মেরে চালচিত্র ফ্রেমে আটকে রাখত, তখন তা দেখতে দেবীর মতো লাগত। এবার মেরে দেওয়ালে টাঙানো হচ্ছে, কিন্তু তা দেবীর মতো দেখাচ্ছে না, দেখাচ্ছে দয়িতার মতো। দয়িতা অর্থ হচ্ছে অন্যের বিবাহিত নারী। তো দুই ভিকটিম সুস্মিতা এবং বিধিতা দুজনেই আনম্যারিড ছিল, কিন্তু পাঁচ মাস আগে তারা তাদের ঠিক করা বিয়ে ভেঙে দেয়।
সুস্মিতার ব্যাপারটা আমরা আগেই জানতাম, আর বিদিতার কথা সেই মিটিংয়ে নাসির জানায়, কারণ সে বিষয়টা তদন্তে ছিল। এরপর কনিষ্ক মিটিংয়ে বলতে থাকে, কিলারের পরবর্তী টার্গেট এমনই কোনো নারী, তাই আমরা সকল ম্যারেজ ব্যুরোতে খোঁজ রাখব। কথা অনুযায়ী সবাই চারিদিকে খোঁজ নিতে থাকে। খোঁজাখুঁজির মাঝেই আবার সবার ফ্যামিলি ব্যাপারটা দেখানো হয়। ফ্যামিলির দিকে দেখানো শেষ হলে চলে আসে আবার মার্ডার কেসের তদন্তে। রিতেশ কুমার জানায়, লাস্ট এক বছরে পঁয়তাল্লিশটি বিয়ে ক্যান্সেল হয়েছে। এই পঁয়তাল্লিশটি বিয়ে ভাঙার অনেকগুলো কারণ ছিল। তার মধ্যে পনেরো জনের বিয়ে ভেঙে যায় বিএফজিএফ এর ব্রেকআপে। পনেরো জনের মধ্যে নয়টা মেয়ে বিয়ে ভেঙে দেয়। তখন নাসির জানায়, নয় জনের মধ্যে দুজন হচ্ছে সুস্মিতা এবং বিদিতা। তো কয়জন একা থাকে কনিষ্ক জিজ্ঞেস করলে বিশ্ব জানায় চারজন। তাই এবার কনিষ্ক চারজন মেয়েকে গার্ড দেওয়ার কথা বলে। শুরু হয় চারজনের চার মেয়েকে গার্ড দেওয়া। গার্ড দিতে দিতে নাসির তার মেয়ের সাথে কথা বলতে থাকলে মেয়ে বিভিন্ন বায়না করতে থাকে। সেই সময়ে তার গার্ড দেওয়া মেয়েটিকে কেউ একজন ফলো করতে থাকে। মেয়েকে কোনো মতো থামিয়ে ফলো করতে থাকে নাসির। সামনে এগিয়ে যেতে থাকলে দেখে ওই কিলারটা মেয়েকে মেরে ফেলেছে। তাই তাৎক্ষণিক ব্যাপারটা অন্যদের জানাতে ফোন দিলে কেউ ফোন ধরে না। আর তখন কিলার নাসিরকেও মেরে ফেলে। কিভাবে নাসিরকে মেরে ফেলা হয় তা দেখানো হয় কনিষ্কের অনুধাবনের মাধ্যমে। এরপর কনিষ্ক দেখে তৃতীয় ভিকটিমকেও ঠিক একইভাবেই সেখানে মেরে টাঙিয়ে রাখা হয়েছে। তো নাসিরের প্রতিবন্ধী মেয়ে পুতুলকে সান্ত্বনা দিতে আসে কনিষ্ক। প্রতিবন্ধী পুতুল জানায় বাবা প্রমিস করেছিল আসবে, কিন্তু বাবা কোথায়? আরও অনেক কিছু বলে, যার কোনো জবাব দিতে পারে না কনিষ্ক। এরপর বাড়িতে গিয়ে তার ওয়াইফ মিলির কাছে বলে, আমার জন্য আজ নাসির মারা গিয়েছে, আমাকে সে ফোন দিয়েছিল কিন্তু ধরতে পারিনি, আর আজ সে আমাদের মাঝে নেই। মিলি জানায় এটাই লেখা ছিল। এরপর এতদিন গিয়ে কনিষ্ক বাচ্চা নিতে চায়। এই বাচ্চা নিতে চাওয়া না চাওয়া নিয়ে দুজনের মধ্যে এতদিন মনোমালিন্য চলছিল। তো মিলিও এতে রাজি হয়। ওইদিকে রিতেশ তার গার্লফ্রেন্ডের বাসায় খাবারের দাওয়াতে গেলে তার গার্লফ্রেন্ডের বাবা মা পুলিশের চাকরি ছাড়তে বলে, কারণ নাসিরের মৃত্যুর পর তারা চায় না কোনো পুলিশ অফিসারের সাথে তার মেয়ের বিয়ে হোক। কিন্তু রিতেশ জানায়, আজ নাসির স্যারের জায়গায় আমিও থাকতে পারতাম, এইটা নিয়ে আমি আফসোস করি না, আমি একজন পুলিশ অফিসার, এইটাই আমার গর্ব। এই বলে খাবার টেবিল থেকে চলে আসে। এরপর সবাই মিলে ডিসিপি নাসিরকে কবর দেয়। কবর দিয়ে সোজা বারে চলে যায় রিতেশ এবং বিশ্ব। সেখানে দুজন দুজনকেই নাসিরের মৃত্যুর জন্য দায়ী মনে করতে থাকে। এক পর্যায়ে পুলিশকে নিয়ে অনেক খারাপ ভাষা বলতে থাকে রিতেশ। বিশ্ব তাকে থামাতে চাইলেও সে থামতে চায় না। আর সেই সময় কেউ একজন তা ভিডিও করে নেটে ছেড়ে দিলে ভাইরাল হয়ে যায়। এতে এসিপি রিতেশ কুমারের চাকরিও চলে যায়। তখন যার সাথে তার কয়েকদিন বাদে বিয়ে, সেই গার্লফ্রেন্ডও ব্রেকআপ করে ফেলে। হঠাৎ রিতেশের চাকরি চলে যাওয়ায় আর ব্রেকআপ হওয়ায় সাংবাদিকদের বিভিন্ন কথা শুনতে হয় রিতেশের এক্স গার্লফ্রেন্ডের বাবা মাকে। তাই তারা মেয়েকে রেখে অন্য জায়গায় শিফট হওয়ার জন্য চলে যায়। সেই রাতেই রিতেশ কুমারের গার্লফ্রেন্ডের পিছু নেয় কিলার, তাই তার বাড়িতে চলে আসে।
এরপর যেই তাকে মারতে যাবে এমন সময় সেখানে উপস্থিত হয় রিতেশ। তখন দুজনের মধ্যে লড়াই চলতে থাকে। প্রথমবারের মতো কিলার সামনে চলে আসে। যেহেতু কিলারের নাম উল্লেখ করা নেই, তাই আসল নাম অপূর্ব বলে সম্বোধন করব আমরা। তো রিতেশ এবং অপূর্বর লড়াইয়ে রিতেশ হেরে যায়। তারপর পুলিশ অফিসার কনিষ্ক চ্যাটার্জির সাথে দেখা করবে বলে স্যারেন্ডার করে অপূর্ব। তারপর তাকে নিয়ে আসা হয় ইন্টারোগেশন সেলে। ইন্টারোগেশন সেলেও শুধু কনিষ্কের সাথে কথা বলতে চায় অপূর্ব, তাই কনিষ্ক ভেতরে যায়। এরপর তার চেয়ারে বসলে অপূর্ব বলতে থাকে, অনেক দিন ধরে অপেক্ষা করছি এই মুহূর্তের জন্য। এটা শুনে কনিষ্ক বলে, কেন, কি জন্য করলে তা জানাও। অপূর্ব বলে, এসেছি যখন নিশ্চয়ই বলবো। এসেছির কথা শুনে কনিষ্ক উপহাস করতে বলে, এসেছো না? তখন অপূর্ব জানায়, বারে পুলিশ অফিসার গালাগালি করলো, তারপর তা ভিডিও হলো, ভাইরাল হলো, চাকরি চলে গেল, বিয়ে ভেঙে গেল, আর আমি আক্রমণ করলাম আর ধরা খেলাম। এত সহজ? আমি সব জেনে শুনে এসেছি শুধুমাত্র তোমার সাথে কথা বলার জন্য। অপূর্ব এসব বললে কনিষ্ক জানায়, ভালোই হলো, যদি তুমি সবকিছু জেনেই থাকো তাহলে বাকি গল্পটা শোনাও। অপূর্ব জানায়, শোনাবো, আলবাত শোনাবো, কিন্তু তা গল্প নয়, সত্য ঘটনা। কিন্তু তার আগে ইন্টারোগেশনের ভিডিও রেকর্ডিং বন্ধ করতে হবে, না হলে আমার থেকে আপনারই বেশি মুশকিল হবে। কিলার অপূর্বের মুখে এমন কথা শুনে চিন্তায় পড়ে যায় কনিষ্ক। তারপর ভিডিও রেকর্ডিং অফ করে তা বলতে বলে, কিন্তু এবার অপূর্ব আগে চা চায়। এজন্য কনিষ্ক রুমের বাইরে আসলে রিতেশ এবং বিশ্ব বলতে থাকে, ও আপনার সাথে খেলছে, এর চেয়ে ওকে অ্যারেস্ট করি। কিন্তু কনিষ্ক গল্পটা শুনতে চায়, তাই চায়ের অর্ডার করে। চা আনলে সেখানে থুতু দেয় বিশ্ব। এরপর চা নিয়ে কনিষ্ক ভেতরে ঢুকে তা অপূর্বকে দিলে অপূর্ব তা ইচ্ছে করে ফেলে দেয়। এরপর এইজ বিখ্যাত ইংলিশ প্রফেসরের গল্প শোনাতে থাকে অপূর্ব। সেই প্রফেসরের সুনাম ছিল চারিদিকে। প্রফেসরের কথা শুনে মুখ কিছুটা চুপসে যায় কনিষ্কের। অপূর্ব আরও জানায়, প্রফেসর সবার প্রিয় ছিল। তেমনি সেই প্রফেসরের মায়ায় এক মেয়ে পড়লে প্রফেসর তাকে অপমান করে। এই গল্প চলতে থাকলে সেখানে ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে দেখা যায় ওই বিখ্যাত প্রফেসরের ছেলে হচ্ছে অপূর্ব, যার একজনের সাথে বিয়ে ঠিক হয়। তো অফিসার যেই মেয়েকে অপমান করেছিল সে আসে প্রফেসরের বাড়িতে, যেখানে সেই সময় অপূর্ব ছিল। এরপর কোনো একটা ডকুমেন্ট নিতে এসেছে বলে প্রফেসরের রুমে প্রবেশ করে। তারপর অপূর্বর কাছে প্রফেসরের পড়া টেবিলে ব্যাগ ভর্তি কিছু একটা রেখে চলে যায়।
পানি চেয়ে।
কিছুক্ষণ পর পুলিশ এসে প্রফেসরের বাড়ি সার্চ করতে থাকে। সার্চ করতে করতে ওই ব্যাগটা পায়, যেই ব্যাগের মধ্যে ছিল অনেকগুলো অন্তর্বাস। তারপর দেখা যায় চালচিত্র ফ্রেমের মার্ডারগুলোর দায়ে প্রফেসরকে গ্রেফতার করা হয়, আর এই গ্রেফতার কিনা কনিষ্ক করে। ফ্ল্যাশব্যাক দেখানো হয়। ফ্ল্যাশব্যাক দেখানো শেষ হলে অপূর্ব বলতে থাকে, সেদিনের পরের থেকে তাকে আর প্রফেসর বলে কেউ ডাকেনি।
জেল থেকে ছাড়া পাওয়ার পর সবাই তাকে এক চালা কিলার হিসেবে ডাকে। চালচিত্র ফ্রেমের মার্ডারটাই এক চালা। অপূর্ব আরও জানায়, আসল কিলার ভুবন হালদার ধরা পড়ার পরেও বাবার ওই নাম বদলায় না। প্রফেসরটা তার বাবা শুনে অবাক হয়ে যায় কনিষ্ক। এরপর অপূর্ব বলতে থাকে, আমরা বিভিন্নভাবে মৃত্যুকে এড়ানোর চেষ্টা করি, কিন্তু মৃতরা কখনো ফিরে আসে না। এত কিছু শুনে কনিষ্ক বলে, এতদিন পর রিয়্যাক্ট করলে কেন? অপূর্ব জানায়, বাবা মারা যাওয়ার তিন মাসের মাথায় মা মারা গেল, তখন তো আর হারানোর কিছু থাকলো না। কনিষ্ক বিয়ের ব্যাপারটা জানতে চায়। তখন দেখা যায় অপূর্বের যার সাথে বিয়ে ঠিক হয়েছিল সেও বিয়ে ভেঙে দেয়। বিয়ে ভাঙার কথা শুনে কনিষ্ক বলে ওঠে, তুমি তাহলে একটা মেয়ের জন্য এসব করছো? অপূর্ব জানায়, মেয়ের জন্য না, আপনার জন্য। এসব কিছু করেছি আপনার কাছে পৌঁছানোর জন্য। এটা শুনে কনিষ্ক বলতে থাকে, আমার জন্য? তুমি চাইলেই তো আমার সাথে দেখা করতে পারতে। অপূর্ব জানায়, ব্যাপারটা জমতো না। এরপর জিজ্ঞেস করে, আপনি চাইলে তো আসল কিলারকে ধরতে পারতেন, ধরলেন না কেন? কনিষ্ক জানায়, তখন আমার উপর অনেক প্রেশার ছিল, আর ভিকটিমের তিনজন আপনার বাবার এক্স স্টুডেন্ট ছিল। এটা শোনা মাত্রই অপূর্ব বলে, তখন আমার বাবার সবাই স্টুডেন্ট ছিল। দুজনের মধ্যে আরও কথার তর্ক চলতে থাকলে কনিষ্ক জানায়, ভুল করেছি। কান্নারত অবস্থায় তা আবার বলতে থাকলে অপূর্ব জানায়, আপনার ভুল তিনটা জীবন নষ্ট করেছে, সাথে মৃত তিন মেয়ে যোগ করলে ছয়টা, আর নাসির ভাইকে সহ সাতটা। এরপর বলতে থাকে, এই যা, আপনাকে তো আট নম্বরের কথা বলাই হয়নি। আট নম্বরের কথা শুনে অবাক হয় কনিষ্ক, সাথে অবাক হয় রিতেশ এবং বিশ্বও। তো কনিষ্ক অপূর্বকে জিজ্ঞেস করে, তুমি আরেকটা মার্ডার করেছো? অপূর্ব জানায়, ওয়ার্কিং প্রোগ্রেস বলতে পারেন। এরপর আরও বলে, আসলে সংখ্যাটা আট হবে না, সাড়ে আট। এইটা শুনে কনিষ্ক বলে, মানে? অপূর্ব বলতে থাকে, আপনার কাছে কাল সকাল সাতটায় একটা মেইল যাবে, যেখানে উল্লেখ থাকবে এক চালা মার্ডারের কপিকাট গ্রেপ্তার, আর সে গ্রেপ্তার করেছে দেশ সেরা কনিষ্ক চ্যাটার্জি। এরপর অপূর্ব কনিষ্ককে কয়টা বাজে জিজ্ঞেস করলে জানায় তিনটা। এতে অপূর্ব বলে, আপনার হাতে আছে আর চার ঘন্টা কিলারকে ধরার জন্য। ঠিক যে এরকম মিথ্যা এভিডেন্সে আমার বাবাকে ফাঁসিয়েছিলেন, ঠিক সেইভাবে একজনকে গ্রেফতার করবেন। কনিষ্ক জানায়, আমি তো তোমাকে গ্রেফতার করেছি, আমার অন্য কাউকে ধরার দরকার নেই। অপূর্ব বলতে থাকে, আমার বাবা ইংরেজি পড়িয়েছেন, কিন্তু আমি অঙ্কের ছাত্র, তাই হিসাবটা ভালো কষতে জানি। কথা ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সহজভাবে বলতে বলে কনিষ্ক। অপূর্ব জানায়, মিলি মুখার্জি। কনিষ্ক তার স্ত্রীর কথা শোনা মাত্রই ফোন দেয়, কিন্তু ফোন ঢোকে না। তখন অপূর্ব জানায়, ফোনটা আপনার বাড়িতেই আছে, কিন্তু আপনার স্ত্রী নেই। এতে রেগে যায় কনিষ্ক আর অপূর্বের কলার ধরে বলতে থাকে, মিলি কোথায়? অপূর্ব জানায়, বলবো, আপনার হাতে চার ঘন্টাও সময় নাই। আমার বাবাকে যে ফাঁসিয়েছিল তাকে আপনি ফাঁসাবেন। এটা শোনা মাত্রই রুমের বাইরে আসে কনিষ্ক। এতে রিতেশ এবং বিশ্বকে অপূর্বের ঠিকানা অনুযায়ী লোকটিকে গিয়ে তুলে আনতে বলে। বিশ্ব যায় সেখানে।
রিতেশ তখন বলে, আমরা কি মিলি ম্যামকে খোঁজার চেষ্টা করব না? কনিষ্ক জানায়, কোথায় খুঁজব, ঘরে তো সে নেই। মিলির ফোন বাড়িতে আছে, সেটাকে ট্র্যাক করা যাবে না। এরপর রিতেশ অনুমতি চায় ভিতরে যাওয়ার। তারপর ভিতরে গিয়ে রিতেশ অপূর্বকে বলতে থাকে, আপনি এক রাতেই কনিষ্ক স্যারের জন্য খুব ভালো কাজ করেছেন। স্যার এক রাতেই কিলারকে ধরতে পেরেছে, আবার বউ চলে গেছে। স্যার আর ম্যামের মধ্যে অনেক দিন ধরে খারাপ সম্পর্ক চলছিল, আজ তার সমাধান হয়ে গেছে। রিতেশের কাছে এমন কথা শুনে অট্টহাসি দিয়ে অপূর্ব বলে, তুমি যা বলছো তার সবকিছুই ঠিকঠাকই ছিল, যদি না তোমার ম্যাম প্রেগনেন্ট হতো। তুমি তাহলে ব্যাপারটা জানো না। এরপর অপূর্ব রিতেশের সাথে বিভিন্ন কথা বলতে বলতে একসময় পা টেবিলের উপর তুললে বাইরে থেকে লুকিং গ্লাসের মধ্য দিয়ে এটা লক্ষ্য করে কনিষ্ক। মূলত সে অপূর্বের জুতাতে মাটি লেগে থাকায় বুঝতে পারে কবরস্থানেই তার ওয়াইফকে রেখেছে সে, কারণ কবরস্থান থেকেই সে অপূর্বের বাবাকে গ্রেফতার করেছিল। তাই ইন্টারোগেশন রুম থেকে রিতেশকে ডাক দেয় আর অপূর্বের দিকে তাকিয়ে মুচকি হেসে কবরস্থানের দিকে যেতে থাকে। তারপর কবরস্থানে ওয়াইফের সন্ধান পায় কনিষ্ক। এরপর প্রেস কনফারেন্সে সবাইকে জানিয়ে দেয় কিলার ধরা পড়েছে। ওইদিকে কনিষ্কের ওয়াইফের বাচ্চা মারা গেলে তারা নাসিরের প্রতিবন্ধী মেয়ে পুতুলকে সন্তান হিসেবে মেনে নেয়। আর এখানেই শেষ হয় চালচিত্র সিনেমা। পুরো গল্প সংক্ষেপে বললে, বারো বছর আগে সিরিয়াল কিলারের জন্য ভুয়া এভিডেন্সে অপূর্বর বাবাকে অ্যারেস্ট করে কনিষ্ক। এতে তার বাবার সম্মান চলে যায়, এমনকি অকালে মৃত্যুও ঘটে। এরপর তার মাও মারা যায়। মা বাবা দুইজনকে হারিয়ে সে একা হয়ে পড়ে। মাঝখানে তার গার্লফ্রেন্ডও তাকে ছেড়ে চলে যায়। সে একটা সাইকোপ্যাথে পরিণত হয় আর তখন তার মাঝে বদলা নেওয়ার একটা প্রবণতা চলে আসে। এরপর একের পর এক মার্ডার করে কনিষ্কের কাছে আসে সে। সে চেয়েছিল তার বাবাকে যেই মেয়ে ফাঁসিয়েছে তার হাজবেন্ডকে এই মার্ডারগুলোতে ফাঁসাতে। এই জন্য কনিষ্কের স্ত্রীর সাথে এক চাল চালতে থাকে, কিন্তু তার আগেই কনিষ্ক তার ওয়াইফকে উদ্ধার করায় তার সফল হয় না অপূর্বর। ধরা খেয়ে যায় পুলিশের কাছে। এই ছিল চালচিত্র সিনেমার ফুল এক্সপ্লেইনড। কেমন লাগলো এক্সপ্লেইন তা জানাতে পারেন কমেন্ট বক্সে। এতক্ষণ ফিল্মি বিটসের সাথে থাকার জন্য ধন্যবাদ।